নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে irregular period. Irregular period mostly denote করে ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেলকে বা মেনস্ট্রুয়াল সাইকেলকে। ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল মিনস হচ্ছে একটা সাইকেল আমাদের মেয়েদের শরীরে হয়ে থাকে আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের, এবং এই সাইকেলের মধ্যে পিরিয়ড বা ব্লিডিং টাইমটা লাস্টিং করে তিন থেকে পাঁচ দিন। তো এর এই টাইম টাইম জোন যদি বিঘ্নিত হয় কারোর ক্ষেত্রে, তাহলে সেটাকে আমরা ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা ইরেগুলার পিরিয়ড বলে থাকি। এবার আসি এই ইরেগুলার পিরিয়ড কেন হয়। প্রথমত হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে। দুই, মোস্ট কমনলি এখন হয়ে থাকছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, পিসিওএস বা পিসিওডি, মানে ওভারির ওপরে cyst, thyroid disorder, stress, weight changes, sudden weight বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সেক্ষেত্রেও হতে পারে। বার্থ কন্ট্রোল মেথডস, বিভিন্ন birth control pills long duration use করে মানে ইউসে ইউজ হলে সেক্ষেত্রে আপনার পিরিয়ডের ইরেগুলারিটি হতে পারে। এছাড়া হয় হচ্ছে ইউট্রাইন ফাইব্রয়েড, অনেকের ফাইব্রয়েড থাকে, এটা মোস্টলি দেখা যায় হচ্ছে আপনার যারা more than forty five years তাদের ক্ষেত্রে মোস্টলি দেখা যায় ইউট্রাইন ফাইব্রয়েড। আমরা দৈনন্দিন জীবনে যত পেশেন্ট দেখি তাদের মধ্যে বয়স্কদের ক্ষেত্রে ইউট্রাইন ফাইব্রয়েড বা ইউট্রাইন পলিপ এই কারণেই অ্যাবনর্মাল ইউট্রাইন ব্লিডিং হয়ে থাকে। এছাড়া endometriosis, pelvic inflammatory disease P I D, মানে কোমরে পেলভিক রিজিয়নে ইনফেকশন হয়। আর হচ্ছে মেনোপজ, আর্লি মেনোপজ, ঠিক আছে, মেনোপজ হওয়ার আগে এবং মেনোপজ হওয়ার পরে বা ওই ডিউরিং the phase, perimenopause ফেজটা। হুম এই সিমটমস অফ ইরেগুলার পিরিয়ড কি কি হতে পারে? সিমটমস অফ ইরেগুলার পিরিয়ড হচ্ছে ইনফ্রিকুয়েন্ট পিরিয়ড, মানে হচ্ছে less than eight periods per year. Actually কি হয়, বারোটা মাস বারোটা বারো বার পিরিয়ড হবে, কিন্তু ইনফ্রিকুয়েন্ট পিরিয়ড হচ্ছে যদি কম হয়, মানে হচ্ছে আপনার মানে লেস দ্যান এইট, বছরে বারো মাসের জায়গায় বারো বার হওয়ার জায়গায় আট বার হচ্ছে, কিংবা খুব বেশি হচ্ছে বারো বারের জায়গায় আঠেরো বার হয়ে যাচ্ছে, বা মোর দ্যান এইটিন পিরিয়ডস হচ্ছে। হেভি ও লাইট ব্লিডিং যদি হয়, heavy and light bleeding, prolonged bleeding, অনেক দিন ধরে, মানে নর্মালি কি হয় তিন থেকে পাঁচ দিন বা তিন থেকে সাত দিন, এই মোর দ্যান সেভেন ডেজ যদি কোনো কিছু লাস্টিং করে, কোনো পিরিয়ড, কারোর পিরিয়ড যদি লাস্টিং করে, সেক্ষেত্রে এটাকে আমরা ইরেগুলার পিরিয়ড বলে থাকি। এছাড়া ইরেগুলার সাইকেলস লেন্থ, মানে ধরুন আঠাশ থেকে পঁয়ত্রিশ যে সাইকেল আমরা বলেছি বললাম, ঠিক আছে, এক মাসের যেটা হয়, এবার সেই সাইকেলটা মোর দ্যান থার্টি ফাইভ বা লেস দ্যান টোয়েন্টি এইট যদি হয় তাহলে সেটা হতে পারে, সেই ক্ষেত্রেও হতে পারে ইরেগুলার পিরিয়ড। এছাড়া spotting or bleeding between periods, পিরিয়ডের মাঝখানে যদি স্পটিং পাওয়া যায় বা ব্লিডিং হয়। পেনফুল পিরিয়ড, খুব যদি ব্যথা হয় পিরিয়ডের সময়। এছাড়া হেভি ক্লটিং, ক্লটিং পাওয়া যায়। এই সবগুলো হচ্ছে ইরেগুলার পিরিয়ডের সিমটমস।
এবার ট্রিটমেন্ট আমাদের অনেক কিছুই আছে, অনেক অপশনস আছে। আগে ডায়াগনোসিস করতে হবে যে কি কারণে তার ইরেগুলার পিরিয়ড হচ্ছে। যদি সেটা ডায়াগনোসিস করা যায় তাহলে নিশ্চয়ই আমরা সেইভাবে এগোতে পারবো। তাই নিয়ারেস্ট ডাক্তারবাবুদের কাছে যান এবং আলোচনা করুন আপনার সিচুয়েশন, কন্ডিশন, এবং আমরা ডায়াগনোসিসের মাধ্যমে সেটাকে নির্ণয় করব এবং তার ট্রিটমেন্ট করলে আপনি অবশ্যই সুস্থ হতে পারবেন। ধন্যবাদ।